ঔষধি কেন্দ্রে প্রয়োজনীয় সকল ঔষধের ব্যবস্থা করতে হবে। লড়াই লড়াই, লড়াই সংগ্রাম, লড়াই সংগ্রাম, লড়াই লড়াই। বিকল ট্রাফিক ব্যবস্থা সংস্কার করতে হবে। বিকল ট্রাফিক ব্যবস্থা সংস্কার করতে হবে। পৌর এলাকার প্রতিটি ওয়ার্ডে দিনে দুই বেলা পানীয় জল সরবরাহ থেকে কামাইবাড়ি ফরেস্ট রেঞ্জ পর্যন্ত রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। এমপি চৌমুহনী থেকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
লাইনে ঢুকো।
যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের কাছে পেশ করছি। অম্পি চৌমুহনী থেকে গামাইবাড়ি রেঞ্জ অফিস পর্যন্ত রাস্তা দ্রুত সংস্কার করে জনগণ যান চলাচলের ব্যবস্থা করতে হবে।
এদিকে সামনে, এদিকে সামনে।
অফিস পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থা, সেখানে দিয়ে আসা যাওয়া করা যায় না। গুরুত্বপূর্ণ তেলিয়ামুড়া মহ মহকুমা হাসপাতাল এখানে অবস্থিত, রোগীরা যাতায়াত করতে পারে না। এই রাস্তা দ্রুত সংস্কার, বিকল ট্রাফিক পোস্ট এটাকে সংস্কার করা। এলাকার বিভিন্ন ওয়ার্ডে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মাত্র জল দেওয়া হয়, তাও একবেলা। এই পরিবারগুলোকে জলকরের আওতা মুক্ত করতে হবে। এবং তেলিয়ামুড়া মহকুমা এলাকার মধ্যে তেলিয়ামুড়া পুর পরিষদের নেতাজিনগরে মহাশ্মশান বৈদ্যুতিক চুল্লি সেখানে প্রতিষ্ঠিত হয়েছে।
দু হাজার কুড়ি টাকা করে শবদাহের জন্য নেওয়া হচ্ছে, পুর পরিষদ সেই টাকাটা নিচ্ছে। আমরা বলেছি বিনামূল্যে এই শবদাহের ব্যবস্থা আমাদের তেলিয়ামুড়া পুর পরিষদের সিইও উনি সবটা বিষয় দেখবেন। নেশামুক্ত তেলিয়ামুড়া করার কথা আমরা বলেছি যুবসাথী, এবং এর জন্য শুধু প্রশাসনের, আরক্ষা প্রশাসনের ভূমিকা থাকলেই চলবে না, তার পাশাপাশি অ্যাওয়ারনেস ক্যাম্প বৃদ্ধি করতে হবে, জনগণকে সচেতন করতে হবে। এই কাজটাও যাতে করা হয় সেজন্য উদ্যোগ গ্রহণ করা হবে।
মহকুমা হাসপাতালে জন ঔষধি কেন্দ্রে প্রয়োজনীয় সকল ঔষধের ব্যবস্থা করতে হবে। নইলেই লড়াই, নইলেই সংগ্রাম, নইলেই সংগ্রাম, নইলেই লড়াই। থেকে গামাইবাড়ি ফরেস্ট রেঞ্জ পর্যন্ত রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। অম্পি চৌমুহনী থেকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
লাইনে ঢুকো, লাইন ছাড়া। আপনাদের কাছে পেশ করছি। অম্পি চৌমুহনী থেকে গামাইবাড়ি রেঞ্জ অফিস পর্যন্ত রাস্তা দ্রুত সংস্কার করে জনগণ যান চলাচলের ব্যবস্থা করতে হবে।